এই হচ্ছে আদি ও অকৃত্রিম সাভার। সাভারের মেন যেটা বলে সাভার, এটা অ্যাকচুয়ালি এখান থেকেই শুরু। শুরু বলতে সাভারের সবচাইতে প্রাচীন এলাকা হচ্ছে এইটা। জমিদার রাখালচন্দ্রের বাড়ি, যেটা এখন সাভার অধরচন্দ্র হিসেবে ব্যবহৃত হয়, ওইটা পেছনে রেখে আসছি। আর এই আশপাশে এখানে সব আগের দিনের পুরনো আমলের বাড়িঘরগুলো ছিল, এগুলো এখন ভেঙে সব মাল্টি স্টোরিড বিল্ডিং করা হয়েছে। মন্দিরগুলারেও ভেঙে টেঙে এখন অনেক আধুনিক করা হয়েছে। এই হচ্ছে সাভার। অনেকেই সাভার বলতে আসলে মনে করে সাভার স্ট্যান্ডে আসলাম, এনাম রোডে আসলাম, ওইটা আসলে মেন সাভারই হচ্ছে এইটাকে যদি বলেন সাভার, সেই ক্ষেত্রে ঠিক আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি একটা ছোট্ট ভিডিও। সেইটা কয়েকজনে বলছেন যে ভাই আমি তো mileage পাচ্ছি 41, 45, কেউ বলছেন 50, তো আপনি নতুন অবস্থায় mileage পাচ্ছেন 56, 57, এটা কিভাবে সম্ভব? তো তাদের উদ্দেশ্যে আমি একটা ছোট্ট টেকনিক্যাল একটা ভিডিও দিব, আমি দেখানোর চেষ্টা করব। মানে আমি আমার যে বাইকের কার্বুরেটর আছে সেটা টিউনিংটা আমি কিভাবে রাখছি সেইটা আমি দেখানোর চেষ্টা করব। যদিও এটা এই বাইকের, তবে আপনি চাইলে অন্যান্য যে কোনো বাইকের ক্ষেত্রে এই সেম টেকনিকটা ইউজ করতে পারেন। সেই ক্ষেত্রে আমি মনে করি যে সব বাইকেই আপনি কম বেশি ভালো একটা mileage পাবেন। তো আমি আমার সেই পুরনো জায়গায় গেরুয়ার সেই রোডটাতে যাব, যাওয়ার পরে তারপরে আপনাদেরকে ভিডিওটা মানে বাকিটুকু দেখাবো আর কি। আস্তে আস্তে যাও, ডাবলিং করা তো দরকার নাই। অটোওয়ালারা যেইখান দিয়ে মানে পারে বাস ডাবল করে ফেললো। আচ্ছা, তো গেরুয়াতে যাই, যাওয়ার পরে ইনশাল্লাহ ভিডিওর বাকি অংশটুকু দেখাবো ইনশাল্লাহ। তো আমি আমার গন্তব্যে আবার চলে আসছি। বাজারের ভেতরে অনেক জ্যাম, যার জন্য একটু ঘুরে টুরে আসছি। অনেক দূর দিয়ে ঘুরে, সেই আড়াপাড়া দিয়ে ঘুরে আসতে হয়েছে। বাইকটা ওয়াশ করা দরকার, বৃষ্টি বাদলের দিন। আচ্ছা, এখন শর্টকাটে দেখানোর চেষ্টা করি। এই বক্সটার জন্য একটু হয়তো দেখতে সমস্যা হচ্ছে কিনা, আমি ওই পাশে যাই। তো যারা mileage কম পাচ্ছেন, এই যে কার্বুরেটরটা, এই কার্বুরেটরে আমাদের দুইটা স্ক্রু আছে। এখন ভালো দেখা যাচ্ছে কিনা, আমি একটা পিকচার, একটা অ্যানিমেশন আমি সাথে দিয়ে দিব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এখানে দুইটা স্ক্রু আছে, একটা বাম পাশে একটা ডান পাশে। ডান পাশেরটা হচ্ছে আমাদের থ্রটলটা কীরকম রেসপন্স করবে, মানে আপনার আরপিএমটা, যদিও এটার মধ্যে আরপিএম মিটার নাই, তো ওইটা আরপিএমটা। তো আপনারা যেটা করবেন, আরপিএমটাকে পুরো একেবারে বাড়িয়ে দিবেন, যাতে যখন আপনি টিউনিং করবেন কোনো অবস্থাতেই যাতে আপনার বাইকটা বন্ধ না হয়ে যায়। তো আরপিএমটা আপনি পুরো বাড়ায় রাখবেন, পরে আপনি এটা অ্যাডজাস্ট করবেন, ওইটা অন্য মানে সাবজেক্ট। তো আপনি পুরো বাড়ায় রাখবেন, পরে আপনি ওটাকে চেঞ্জ করে নিয়েন। তো পুরো বাড়ায় রাখার পরে এরপরে বাম পাশের যেটা আছে স্ক্রুটা, এটা পুরাটা আপনি একেবারে উল্টা দিকে আপনি ঘুরাইতে থাকবেন।
ঘোরাতে ঘোরাতে আপনি যদি এইদিকে ঘোরান তাহলে সেক্ষেত্রে এটা নিচের দিকে এইভাবে চলে আসবে, কার্ভ হয়ে চলে আসবে। তো আপনারা হয়তো একটা পিকচার দেখতেছেন, একটা অ্যানিমেশন দেখতেছেন। তো আমরা যদি ধরি যে এইটা আপনি পুরো একেবারে এই পাশে নিয়ে আসছেন, তো সেই ক্ষেত্রে এইটা একটা পর্যায়ে এটা বন্ধ হয়ে যাবে। কারণ হচ্ছে ইঞ্জিনের মধ্যে যে ফুয়েল এবং এয়ারের মিক্সচার আছে, সেই মিক্সচারটা আপনি একেবারে লিন করে ফেলছেন, তো একটা পর্যায়ে এটা বন্ধ হয়ে যেতে পারে। তো একটা জিনিস মাথায় রাখবেন যে শুধু এই bike না, যে কোনো বাইকেই আপনি পারফরমেন্স এবং mileage দুইটা একসাথে কোনো দিন পাবেন না। এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন। শুধু এই bike না, যে কোনো motorcycle এই আপনি পারফরমেন্স এবং mileage দুইটা একসাথে কখনোই পাবেন না। যদি আপনি পারফরমেন্স চান তাহলে আপনি mileage কম পাবেন, আবার যদি আপনি mileage বেশি চান সেক্ষেত্রে আপনি পারফরমেন্স কম পাবেন। তো এই ক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে একেবারে নিচের দিকে যদি আপনি রাখেন সেই ক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে লিন মিক্সচার, মানে আপনার ফুয়েল কম যাবে, এয়ার এবং ফুয়েলের মিক্সচারটা আপনার কম যাবে আপনার ইঞ্জিনের মধ্যে, আপনি mileage বেশি পাবেন বাট পারফরমেন্স একেবারে কম পাবেন। আবার যদি আপনি একেবারে উপর দিকে দেন সেই ক্ষেত্রে আপনার রিচ মিক্সচারটা যাবে, আপনার ফুয়েল বেশি যাবে, সেই ক্ষেত্রে হবে কি আপনি পারফরমেন্স বেশি পাবেন বাট mileage টা আপনি কম পাবেন। তো নর্মালি আমরা কি করি, আমরা মাঝামাঝি রাখার চেষ্টা করি যাতে পারফরমেন্স এবং mileage দুইটাই যেন একটা ব্যালেন্সের মধ্যে থাকে। তো আমি যেটা করছি সেটা হচ্ছে যে এটা আড়াই প্যাচের চাইতে একটু কম রাখছি। এটা টোটালটা হচ্ছে 5টা প্যাচ যায় আর কি, টোটালটা 5টা প্যাচ হয়। তো এই 5 প্যাচের মধ্যে আমি টোটাল আড়াই প্যাচের থেকে একটু 1-2 সুতা আমি কম রাখছি, যাতে এইটা আমার পারফরমেন্স যদি আমার কমও থাকে কোনো সমস্যা নাই, কিন্তু আমার mileage টা যেন আমি মানে মোটামুটি একটু ভালো মানের একটু mileage পাই। তবে হ্যাঁ, যদি আপনারা পাহাড়ের কোথাও যান সেই ক্ষেত্রে কিন্তু রিচ মিক্সচারটা আপনার লাগবে, কারণ আপনি যদি পাহাড়ের দিকে যান সেই ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে যে ওইখানে অক্সিজেনের লেভেলটা একটু কম থাকে পাহাড়ের উচ্চতার মধ্যে। তো সেই ক্ষেত্রে আপনার রিচ মিক্সচারটা হইলে কি হবে, এয়ার এবং ফুয়েলের মিক্সচারটা বেশি যাবে, আপনার বাইকটা তখন পারফরমেন্সটা ভালো দিবে। কিন্তু যদি আপনি পাহাড়ের মধ্যে আবার লিন মিক্সচার রাখেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভালো পারফরমেন্স পাবেন না। তখন দেখা যাবে আপনার বাইকটা ধাক্কায় ধাক্কায় চলবে, আপনি mileage বেশি পাওয়ার আশায় আপনি ওইটা করছেন, কিন্তু দেখা যাবে যে আপনি ওই রকম পারফরমেন্স পাচ্ছেন না। পাহাড়ের মধ্যে দেখা যাবে যে হঠাৎ করে যেখানে অক্সিজেন লেভেলটা কম সেখানে দেখা যাবে আপনার bike বন্ধ হয়ে যেতে পারে। তো পাহাড়ে যখন চালাবেন তো মানে ট্যুরে যাবেন তখন আপনারা রিচ মিক্সচার রাখবেন, আর যখন আপনারা নর্মালি এরকম মানে সমতলে চালাবেন সেই ক্ষেত্রে আপনারা লিনও না আবার আপনি একবারে রিচও না, আপনি মাঝামাঝি রাখেন। সেই ক্ষেত্রে হবে কি আপনার পারফরমেন্স এবং mileage এই দুইটার মধ্যে একটা বেশ ভালো একটা ব্যালেন্স থাকবে।
তো আমি অ্যানিমেটেড যে ভিডিওটা আছে এটা আরেকজনের কাছ থেকে সংগ্রহ করছি, তো আপনারা এইটা দেখেও আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ যে মানে কিভাবে আপনি আপনার কার্বুরেটরটাকে টিউনিং করবেন। যদি আপনি এটা নাও বুঝেন, অন্তত আপনি ভিডিওটা দেখে রাখেন। সেই ক্ষেত্রে হবে কি যে আপনি যখন কোনো একটা ভালো সার্ভিস সেন্টার থেকে বা ভালো যে বোঝে তার মাধ্যমে যখন আপনি এটা করতে যাবেন, তখন তাকে আপনি বুঝায় বলতে পারবেন যে ভাই এটা এইভাবে না এইভাবে করো, যে আমার পুরোটার যে এই স্ক্রুটা আছে, এই স্ক্রুটা যে আমার যে কয়টা আছে তার মধ্যে তুমি এটা এক মাঝামাঝি রাখো, অথবা 1-2 সুতা আপনি নিচেও রাখতে পারেন অথবা উপর দিকেও রাখতে পারেন। সেক্ষেত্রে আপনি পারফরমেন্সটা একটু বেশি পাবেন, আবার একটু 1-2 সুতা নিচের দিকে রাখলে আপনি mileage টা একটু বেশি পাবেন। তো আমি এইভাবে টিউনিংটা করাতে আমারটা যেটা হয়েছে যে আমি এখন অলরেডি 2129 কিলো রানিং আমার, আর এরপরে তো চালাচ্ছি এখন। তো 2129 কিলো চালানোর মধ্যে আমি প্রথমে একেবারে অতি ফার্স্ট আমি নিজে এটাকে চেক করছি, নিজের হাতে চেক করা, সেইটা আমি পাইছি হচ্ছে 57 প্লাস। আর নর্মালি এখন কখনো আমি এই এখন যেহেতু 2000 কিলো হয়ে গেছে, তো মাঝখানে আমি 70, 72, 73 এরকম করেও আমি চালাইছি এটার ভাইব্রেশনটা টেস্ট করার জন্য। তো ভাইব্রেশন টেস্টের একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। অনেকে চিন্তা করে যে এটার ভাইব্রেশন কেমন, ছোটো bike, তো ওই ভিডিওটা দেখলেও আপনাদের উপকার হবে। তো আরেকটা বিষয় খেয়াল রাখবেন, যখন আপনি একবারে লিন মিক্সচার করবেন না, তখন কিন্তু আপনার বাইকের কিন্তু শুধু এইটা না, যে কোনো বাইকেরই কিন্তু ভাইব্রেশনটা কিন্তু বাড়বে, কারণ তখন ইঞ্জিনের উপরে প্রেশারটা বেশি পড়বে। তো এই দিক এইটাও আপনি মাথায় রাখবেন। তো সেজন্য খুব বেশি একেবারে আপনার লিন করারও দরকার নেই, রিচ করারও দরকার নেই, মাঝামাঝি রাখেন, দুইটাই আপনি এভারেজে পাবেন। আর mileage এর যে বিষয়টা, আরেকটা বিষয় বলে দেই, সেটা হচ্ছে যে যখন এই বাইকগুলা বের হয় বা এই বাইকগুলা যখন টেস্ট করা হয়, তখন কিন্তু indian, যেহেতু এগুলো indian bike, সো indian তেল দিয়েই কিন্তু এটা কোম্পানি বেশ মানে এগুলার টেস্ট করে। আর ইন্ডিয়ায় যে ধরনের তেল পাওয়া যায়, তাদের যে তেলের কোয়ালিটি আর আমাদের যে তেলের কোয়ালিটি একটু তো তফাৎ আছে। আবার অনেক সময় অনেক তেলের পাম্পে আছে যে ভেজাল দেয়, আবার অনেক তেলের পাম্পে আছে যে আপনাকে মাপে কম দেয়। সো দেখা যায় 50-20 ml কম দিলেও দেখা যায় সেইটা আপনার টোটাল mileage এর উপরে বেশ ভালো একটা ইফেক্ট পড়ে। সো আপনারা যদি কোনো mileage টেস্ট করেন, সেই ক্ষেত্রে এরকম করবেন না যে একটা বোতলের মধ্যে আপনি 100 ml ভরলেন অথবা 1 লিটার ভরলেন, ভরে তারপরে আপনি একেবারে টেস্ট করা শুরু করলেন সোজা সমান রাস্তায়, আর টেস্ট করলেন যে ঠিক আছে আমার mileage তো এত দিচ্ছে। না, এইভাবে টেস্ট হবে না। টেস্টটা হবে যেটা, সেটা হচ্ছে যে রিয়েল ফিল্ডে, মানে রিয়েল লাইফে আপনি এটাকে যখন ইউজ করবেন, আপনি কখনো জ্যামের মধ্যে চালাবেন, কখনো আপনি একটু ফাঁকা জায়গায় চালাবেন, কখনো ক্লাচ ধরে চালাবেন, কখনো 2 গিয়ারে চালাবেন, কখনো 4 গিয়ারে চালাবেন। তো ওইভাবে যখন আপনি নিজের প্রয়োজনে অনুসারে যখন আপনি চালানোর পরে যে mileage টা পাবেন, ওইটা হচ্ছে অ্যাকচুয়ালি। কিন্তু এইভাবে যে 100 ml এর একটা বোতলের মধ্যে ভরে যদি আপনি পান যে আপনি 7 পাইছেন বা 8 পাইছেন বা 6 পাইছেন, এইটা আসলে রিয়েল না। কারণ আপনি তো তখন টেস্ট করার জন্য আপনি ইজি রাস্তায় চালাচ্ছেন, বা দৈনন্দিন প্রয়োজনে কখনো দেখা যায় আপনি আস্তে ধীরে চালাচ্ছেন, আবার কখনো দেখা যায় আপনি 70-এ চালাচ্ছেন, কখনো আপনি 20, 25, 30, 40-এও চালাচ্ছেন। সো এই যে স্পিডের ওঠানামা, এই যে আপনার থ্রটলের যে ওঠানামা, আপনার ক্লাচ ধরে চালানো, ক্লাচ ছেড়ে চালানো, এই যে গিয়ারের ওঠানামা, 2 নাম্বার গিয়ারে চালাচ্ছেন, 1 নাম্বার গিয়ারে চালাচ্ছেন, আবার জ্যামের মধ্যে বসে আছেন, এই সব কিছু মিলাইয়েই হচ্ছে আপনার mileage টা আসবে। সো যদি mileage টা টেস্ট করেন বা নিজে কখনো দেখেন তাহলে ওইভাবে টেস্ট করেন, সেই ক্ষেত্রে আপনি অ্যাকচুয়ালটা পাবেন। আর টিউনিংটা তো দেখাই দিলাম, এইভাবে যদি আপনারা করেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা ভালো mileage পাবেন। করে দেখেন ইনশাল্লাহ পাবেন, ভালো পাবেন। তারপরও যদি টিউনিং নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা থাকে আপনারা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, আমি প্রয়োজনে আপনাদেরকে আরও একটা একেবারে সরাসরি স্ক্রুড্রাইভার সাথে নিয়ে তারপরে একেবারে কোন দিকে কি ঘোরাবেন কি করবেন সেটা একেবারে হাতে কলমে প্র্যাকটিক্যালি আমি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি bike রাইড করবেন, হেলমেট পরে bike রাইড করবেন। আল্লাহ হাফেজ।